ঘোড়াশাল পাইলট উচ্চ বিদ্যালয়ের ধর্মীয় শিক্ষক জনাব মোহাম্মদ ওসমান গনিয়ের বিদায় লগ্নে মানপত্র।
হে মহান শিক্ষক, কালের সুদীর্ঘ পরিক্রমণের পথ ধরে আজ আপনার কর্মজীবনের বিদায়ক্ষণ উপস্থিত। শত শত শিক্ষার্থীর সঙ্গে আমরা আপনার সহকর্মীবৃন্দ আজ ব্যথিত, আবেগ আপ্লুত। হে মহান শিক্ষক, শিক্ষা জগতে আমরা আপনাকে পেয়েছি এক তরুণ শিক্ষাবিদ হিসেবে। আপনার প্রজ্ঞা, মেধা ও সাংস্কৃতিক নৈপুণ্য দিয়ে আপনি আমাদের শিক্ষার্থীদেরকে সুযোগ্য নাগরিক হিসাবে গড়ে তুলেছেন। এজন্য বিদ্যালয় আপনার নিকট চিরঋণী।
হে বিদায়ী জ্ঞান তাপস, কর্মজীবনের বিধি অনুসারে আজ আপনার সফল প্রস্থান। আপনি চিরজাগ্রত থাকবেন সহস্র শিক্ষার্থীর অনুপ্রেরণার অম্লান উৎস হয়ে। আমাদের স্মৃতি মণিকোঠায় আপনি উজ্জ্বল নক্ষত্রের মতো আলোক প্রভায় ভাস্বর থাকবেন প্রতিক্ষণ। আমরা আপনাকে স্মরণ করব একজন জ্ঞান তাপস ঋদ্ধ শিক্ষক হিসাবে। আপনার আদর্শ সরল জীবন আমাদের আরাধ্য হয়ে রইল। আপনার সান্নিধ্যে আমরা সমৃদ্ধ। আমাদের প্রার্থনা, আপনার জীবনের অবশিষ্ট পথটুকু যেন মহান স্রষ্টা কল্যাণময়তা আর সমৃদ্ধিপূর্ণ করেন, এ আমাদের প্রার্থনা। মহান স্রষ্টার সৃষ্টি রহস্য উপলব্ধিতে আপনার জীবন পূর্ণ হোক, এ কামনায় আপনার গুণমুগ্ধ সহকর্মী বৃন্দ। তারিখ তিরিশ অক্টোবর দু হাজার পঁচিশ।